প্রাক্তন বিধায়ক প্রয়াত বুর্ব মোহন ত্রিপুরাকে শেষ শ্রদ্ধা নিবেদন করা হয় বিধানসভার চত্বরে। সেখানে উপস্থিত ছিলেন বিধানসভার সকল নেতৃত্বরা এবং শেষ শ্রদ্ধা নিবেদন করার পর মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, অত্যন্ত সহজ সরলভাবে জীবনযাপন করতেন আর তিনি আজ ইহলোকে মায়া ত্যাগ করে পরলোক গমন করেন। এরকম সহজ সরল মানুষ রাজনীতিতে থাকা খুব প্রয়োজন, তাই ওনার প্রয়াণে ব্যাপক ক্ষতি হয়েছে রাজনৈতিক মহলে। আগামী দিন একইভাবে রাজ্যের মানুষ ওনাকে স্মরণে রাখবে বলে ব্যক্ত করেন তিনি।
মোহন ত্রিপুরা, যিনি দু হাজার আঠারো সালে রাজ্যে যখন সরকার পরিবর্তন হয়, করবুক বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হিসেবে বিধায়ক নির্বাচিত হয়েছিলেন এবং যদিও বিগত দিনে তার সঙ্গে তত আমাদের সখ্যতা বা পরিচিতি ছিল না, কিন্তু তারপরেও কয়েক বছর বিধানসভার ভেতরে এবং বাইরে যতটুকু দেখতে পেয়েছি ওনাকে, অত্যন্ত সহজ সরল জীবনযাপন করতেন। কারোর সঙ্গে কোনো সময় কোনো উচ্চবাচ্য করে কথা বলা বা কোনো ক্রিটিক্যাল কোনো জিনিস নিয়ে কোনো আলোচনা করা, সেই জিনিসগুলো আমরা তার মধ্যে পরিলক্ষিত করি। খুবই সহজ সরল ছিলেন, বিশ্বাসযোগ্য ব্যক্তি ছিলেন এবং পরবর্তী সময়ে তিপ্রা মথা দলের সঙ্গে ওনার সখ্যতা হয় এবং আজকে শুনলাম যে উনি আজ আমাদের মধ্যে নেই, এখান ইহলোকের মায়া ত্যাগ করে পরলোক গমন করেছেন। ওনার এই প্রয়াণে উনাশি বছর বয়সে ওনার প্রয়াণ হয়েছে এবং নিশ্চয়ই রাজনীতিতে ক্ষতি হলো, কারণ সহজ সরল মানুষ রাজনীতিতে থাকা প্রয়োজনীয়, সেটা আমরা উপলব্ধি করতে পারি। মানুষের কাছে করবুকে বিধানসভার উন্নয়নে যে ভূমিকা উনি রেখে গেছেন, সেখানকার মানুষ সেটা স্মরণ রাখবে। আমরা শাসক দলের পক্ষ থেকে, এখানে শাসক বিরোধী প্রত্যেকেই আছেন, আমরা ওনার পরিবারকে সমবেদনা জানাচ্ছি, সহমর্মিতা জানাচ্ছি এবং এই লস কখনো এটা পূরণ হবে না। তারপরেও আমরা মনে করি যে প্রত্যেককেই চলে যেতে হবে পৃথিবী থেকে, উনিও চলে গেছেন একইভাবে। তাই ওনার পরিবারের পাশে আমরা রয়েছি। আগামী দিনে ওনার পরিবার পরিজনকে, সদস্যদেরকে ভগবান শক্তি প্রদান করুক এই যে লস, সেই লসটাকে সহ্য করার জন্য। আজকে এই দুঃখের দিনে এই কথাটুকুই বলবো। সবাইকে নমস্কার।